দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা।
অর্থাৎ যারা আমাদের উপরে চব্বিশের কোটা আন্দোলনে আমাদের উপরে অত্যাচার করেছে, আমাদের ভাই বোনদেরকে হত্যা করেছে, খুন করেছে, তাদের বিরুদ্ধে আজকে আমাদের দাবি। আজকে আমাদের আরো দাবি, আমাদের যে ফ্যাসিজম অর্থাৎ আওয়ামী লীগ সরকার, যারা নাকি আমাদের উপর নিপীড়িত অত্যাচার এবং আমাদের ভাই বোনের রক্তগুলোকে রাজপথে ঢেলে দিতে হয়েছে যাদের জন্য, তাদের বিরুদ্ধে আজকে আমাদের ফাঁসির দাবি।
বাংলাদেশে আর কোনো আওয়ামী লীগের নামে কোনো রাজনীতি হবে না, ফুল স্টপ। চব্বিশের গণঅভ্যুত্থান বাংলাদেশকে নতুন মোড়ে নিয়ে গেছে। ক্যান্টনমেন্টের চিন্তা যারা করেন সেইখান থেকে ডিসিশন আসবে, ওই চিন্তা একেবারে ছেড়ে দেন।
স্পষ্ট ভাষায় বলতে চাই, এই ফেসিবাদের বিরুদ্ধে আমরা এ যেভাবে আমরা চব্বিশের আন্দোলনে একতাবদ্ধ হয়ে নেমেছি, আবারও যদি এই ফেসিবাদকে পুনর্বাসন করার কেউ চেষ্টা করে তার বিরুদ্ধে আমরা এভাবে নামবো ইনশাআল্লাহ। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি আওয়ামী লীগকে যদি যেভাবে ভারতে পুনর্বাসন করা হয়েছে, ঠিক তাদেরকে পুনর্বাসন করার জন্য যদি বাংলাদেশে কেউ চেষ্টা করে, তাহলে তাদেরকেও ইনশাআল্লাহ ভারতে আবার পুনর্বাসন করা হবে। আমরা।